Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখন আমি পুরো রেডি। কোথায় যাচ্ছি বলো, তোমরা কি করে জানবে? আমি বলছি তো এখন নয়, কিছুক্ষণ পর। চলো এরপরে বার হবো, পুরো রেডি। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে সাড়ে দশটার থেকে। এই দেখো এই ড্রেসটা পরেছি, এটা একবার পুজোর সময় পরেছিলাম আর পরা হয়নি, তো আজকে ভাবলাম এটাই পরে যাই। কেমন লাগছে আমাকে জানাবে। চলো।
তো এই দেখো বাড়ির থেকে বার হয়ে পড়েছি, আর চারিদিকে জঙ্গল জঙ্গল আর জঙ্গল। তো এই রাস্তা দিক দিয়ে প্রথম যাচ্ছি, এদিকে আগে কোনো দিনও যাওয়া হয়নি। আর তোমরা যারা এদিক থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কোথায় যাচ্ছি তোমরা তো অনেকেই বুঝতে পেরে গেছো, তাও তোমাদেরকে বলে দিই। আমরা যাচ্ছি হচ্ছে রাজরাপ্পা পুজো দিতে। তো অনেক দিনের ইচ্ছে ছিল, যাওয়া হচ্ছিল না, আজ বাড়িতে এসেছি সেই জন্য ভাবলাম ঘুরে আসি। তো সকাল সকাল বার হওয়ার ইচ্ছে ছিল কিন্তু হলো না, একটু লেট হয়েছিল, যে কারণে আমাদের আসতে আসতে কিন্তু লেট হয়েছিল, অন্ধকার অন্ধকার হয়ে এসেছিল। তো দেখো চারিদিকে সবুজ শাক সবজি, অনেক সুন্দর লাগছে দেখতে বলো। আর এই দেখো অবশেষে আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি। পৌঁছে পর তারপরে পেড়া, তারপরে ফুল সমস্ত কিছু নিয়ে এখানে লাইনে দাঁড়িয়েছি। আর সিজনে হচ্ছে অনেক ভিড় হয় মনে হয় যখন পুজো থাকে, তো আমরা তো সেরকম দিন দেখে আসিনি, তো অতটাও ভিড় ছিল না, কিন্তু ভিড় ছিল। এই দেখো লাইন। আর এখানে কিন্তু ভিডিও করা মানা ছিল, কিন্তু তাও তোমাদেরকে দেখানোর জন্য যতটা পেরেছি ভিডিও করেছি। আর না হলে পুলিশ ছিল তো ওরা ফোন দেখতে পাচ্ছিল তো বকছিল, সেই জন্য সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর বলছিল চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তোমরা ভিডিও করো না, বারবার বলছিল, তো সেই জন্য আর সেরকমভাবে করা হয়নি। যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল ঘোরার, তো আজকে পূরণ হলো। তারপরে দেখো এখানে হচ্ছে একটা ছাদের মতো ছিল, তো ওখানে এলাম, কিছুগুলো ছবি তুললাম। আর তারপরে দেখো তোমাদেরকে একবার বাইরে থেকে মন্দিরটা দেখিয়ে দিলাম। তো ঠিকভাবে দেখা যাচ্ছে না যেহেতু অনেক গাছপালা আছে সেই জন্য, তাও যতটা সম্ভব হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা দেখোনি দেখে নেবে, আর যারা যারা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এদিকে যাদের যাদের বাড়ি তারা তো জানাবেই, তোমরা জানাবে কিন্তু। আর এই দেখো এরপরে চলে এসেছি।
এদিকে অনেক কিছু দোকান বসেছিল, সাজার জিনিসের সমস্ত রকম ঠাকুর বিক্রি হচ্ছিল, অনেক কিছুই বিক্রি হচ্ছিল, কিন্তু কিছু নেওয়া হয়নি কারণ আমাদের অনেক লেট হয়েছিল, অনেক লেট। আমরা প্রায় দুটোর দিকে পৌঁছেছিলাম। তারপরে হচ্ছে পুজো দিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম, তোমরা তো দেখলে। তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে পর এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি। এরপরে যাচ্ছি যেখানে জুতো রেখেছি সেই দিকটাতে। তো এখন কিন্তু সিজন নয়, তাও দেখো মন্দিরে কত ভিড় হয়েছিল। আর তাহলে বলো কালী পুজোতে কতটা ভিড় হবে। আর এই দেখো এখানে হচ্ছে একটা নদীর মতো ছিল ছোটোখাটো, তো এটা নদী না জল আমি ঠিক বুঝতে পারছি না, তো ওরকম ধরনেরই কিছু ছিল। সবাই চান করছিল, তারপরে পুজো দিচ্ছিল। তো আমরা তো অনেক দূর থেকে এসেছি, সেই জন্য আর এসব হলো না। তো এই দেখো এরপরে যাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু অনেকটা চিড়কার মতো, দেখো। যারা যারা তোমরা চিড়কার মন্দিরটা দেখেছো দেখে বুঝতে পারছো অনেকটা ওরকম ধরনের। তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম, খেয়ে পর দেখো এরপর বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। তো এদিক থেকে ভাবলাম দেখা যাবে মন্দিরটা, কিন্তু দেখা যাচ্ছিল না। তো ওই দেখো অনেকটা দূরে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।